আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঠান্ডার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম আসতেছে, তাই এটাকে স্কিপ করে যাবেন। আর শীতকালে মাংস চাইতে সবজি খেতে অনেক ভালো লাগে, তাই আজকে আমি দুইটা রেসিপি শেয়ার করতেছি। তো প্রথমে আমি আজকে কুমড়ার ফুলগুলোকে ভাজি করব। তো আমি ফার্স্টে তেলের মধ্যে শুকনো মরিচগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এগুলোকে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে লাল কালার হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। তারপর আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর কুমড়ার ফুল আর কুমড়ার শাকটা আমি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের মতো। এই ভাজিটা অনেক সহজ, শুধুমাত্র তেল, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে ভাজি করলে হয়। এটার মধ্যে অন্য কোনো মশলা অ্যাড করতে হয় না। তারপর আমি উপর থেকে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দেব। তারপর হয়ে গেছে আমার শাক ভাজিটা। আপনারা বাড়িতে একবার হলে এটা ট্রাই করে দেখবেন। শীতকালে এটা খেতে অনেক ভালো লাগে, আর এটা শীতকালে বেশি পাওয়া যায়। তারপর আমি আজকে আবার কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব, তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। ফার্স্টে আমি মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এটা হচ্ছে আমাদের নিজেদের পুকুরের মাছ। তো আজকে ভাবলাম এ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করি।
হুম হুম মাছগুলো যখন ভেজে নেওয়া হয়েছে, তারপর আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, মরিচ, লবণ আর একটা ম্যাজিক মশলা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে দেব। আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আগে থেকে সিদ্ধ করে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে রাখা কলাটা দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব যাতে মশলাগুলো কলার মধ্যে ঢুকে যায়। এভাবে মশলার মধ্যে তরকারিগুলো নেড়ে চেড়ে রাখলে মশলাগুলো কষানোর মধ্যে হয়ে যায়। তারপর পানি দিয়ে দেব, গরম করে পানি দিয়ে দেব। তারপর মাছগুলো বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে তারপর রান্নাটা হয়ে যাবে। আমার চ্যানেলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।